রওনা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। লন্ডনের স্থানীয় সময় সকাল 11টায় সেখানে পৌঁছন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর এই সফরের সঙ্গী ছিল NKTV বাংলার executive editor input Sutapa Sen. তিনি লন্ডন থেকে কি জানিয়েছেন শুনবো।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ইতিমধ্যেই সকালের দিকে তিনি এসে পৌঁছেছেন এবং তুমি জানো যে আগামীকাল ভারতীয় দূতাবাসের তরফ থেকে মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানানো হয়েছে। তিনি সেখানে যাবেন, তাকে আমন্ত্রণ জানিয়ে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে তিনি উপস্থিত হবেন এবং তার সঙ্গে যে প্রতিনিধি দল এসেছে দেশ থেকে, অর্থাৎ আমাদের রাজ্য থেকে, সেই প্রতিনিধি দলের সদস্যরা উপস্থিত থাকবেন ভারতীয় দূতাবাসের আমন্ত্রণে ডাকা এই সভাতে। এরপর পরশু দিনকে তার মূল অনুষ্ঠান রয়েছে, যে অনুষ্ঠানে রাজ্যের জন্য বিনিয়োগ আনতে তিনি এখানকার বাণিজ্যিক যে যারা রয়েছেন প্রতিনিধি তাদের সাথে দেখা করবেন, তাদের সাথে বৈঠক করবেন এবং এই বৈঠক খুব গুরুত্বপূর্ণ, কারণ বেশ কিছু ক্ষেত্রে কিন্তু বিনিয়োগের সম্ভাবনা তৈরি হয়েছে বলে আমরা সূত্র মারফত জানতে পারছি এবং বেশ কিছু ভালো সংবাদ আমাদের রাজ্যের জন্য কিন্তু এই বৈঠক থেকে পাওয়া যেতে পারে এমনটাই জানা যাচ্ছে।
হুম
এছাড়া 27 তারিখে তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে যাবেন, সেখানে তিনি বক্তৃতা দেবেন এবং এই অনুষ্ঠানের জন্য কিন্তু মুখ্যমন্ত্রী আগ্রহ নিয়ে তিনি অপেক্ষা করছেন।
হুম
তার কারণ হচ্ছে যে যে বিষয়টা নিয়ে বৈঠকে তিনি বক্তব্য রাখবেন সে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, সেটা খুবই গুরুত্বপূর্ণ। নারী এবং শিশুদের উন্নয়নের ক্ষেত্রে কি ভূমিকা, সেই বিষয় নিয়ে তিনি বক্তৃতা দেবেন। এছাড়াও বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয় থেকে তাকে আমন্ত্রণ জানানো হয়েছে।
হুম
ম্যানচেস্টার ইউনিয়ন যে ফুটবল ক্লাব রয়েছে সেখান থেকে তাকে আমন্ত্রণ জানানো হয়েছে। তবে যেহেতু তার কর্মসূচি খুবই সংক্ষিপ্ত, সেক্ষেত্রে সবকটা অনুষ্ঠানে হয়তো তিনি উপস্থিত থাকতে পারবেন না। কাজেই আগামী যে 4 দিন এখানে তিনি থাকছেন, সেই 4 দিন খুবই গুরুত্বপূর্ণ, বেশ কিছু গুরুত্বপূর্ণ বৈঠকে তিনি উপস্থিত থাকবেন।
লন্ডনে 4 দিনের ঠাসা কর্মসূচি মুখ্যমন্ত্রীর। 24শে মার্চ লন্ডনে ভারতীয় হাইকমিশনে অনুষ্ঠানে যোগ দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। 25শে মার্চ রয়েছে বিশ্ব বাংলা গ্লোবাল সামিটের অনুষ্ঠান। পরের দিন 26শে মার্চ শিল্প নিয়ে সরকারি স্তরে বৈঠক রয়েছে মুখ্যমন্ত্রীর। আর 27শে মার্চ অক্সফোর্ডে অনুষ্ঠানে ভাষণ দেবেন তিনি। 25শে মার্চ বিশ্ব বাংলা গ্লোবাল সামিটের অনুষ্ঠানে যুক্ত হবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত শিল্প বাণিজ্য যে সম্মেলন রয়েছে লন্ডনে, সেই শিল্প বাণিজ্য সম্মেলনে যোগ দেওয়ার জন্যই মুখ্যমন্ত্রী গিয়েছেন এবং তারপর অক্সফোর্ডে বক্তৃতা রয়েছে মুখ্যমন্ত্রীর। 27শে মার্চ রয়েছে অক্সফোর্ডে অনুষ্ঠানে ভাষণ।
24শে মার্চ লন্ডনে ভারতীয় হাই কমিশনে অনুষ্ঠান রয়েছে মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রীর লন্ডন সফরের সূচিতে রয়েছে 25শে মার্চ বিশ্ব বাংলা গ্লোবাল সামিটের অনুষ্ঠান এবং তারপর 26শে মার্চ যেটা রয়েছে, 26শে মার্চ শিল্প নিয়ে সরকারি স্তরে বৈঠক। মূলত এই বৈঠকের দিকে তাকিয়ে তামাম ভারতবাসী এবং পাশাপাশি রাজ্যের বাসিন্দারাও। 27শে মার্চ অক্সফোর্ডে ভাষণ দেবেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডন গেছেন, সাংঘাতিক একটা কিছু খবর হতে চলেছে। ফিঙ্গার্স ক্রসড, আমরা পজিটিভ জিনিসে বিশ্বাস করি। রবিবার হুগলির পোলবার পাওনানে একটি রক্তদান শিবিরে যোগ দিয়ে এমনই মন্তব্য করেছেন সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়।
সব ভালো হবে, ফিঙ্গার্স ক্রসড, সব ভালো হবে। দিদি যেখানে থাকে সেখানে সবসময় ভালোই হয়, পজিটিভ হয় সবকিছু। সবসময় আমরা পজিটিভ জিনিসে বিশ্বাস করি এবং দিদি যখন গেছেন তখন সাংঘাতিক একটা কিছু খবর হতে চলেছে।
হাওড়া পুরসভার 8 নম্বর ওয়ার্ডের ডাম্পিং গ্রাউন্ডের পাশে বিগত কয়েকদিন ধরে রোজই নামছে ধস। মাথার ছাদ হারিয়ে এলাকা জুড়ে হাহাকার, আতঙ্কে এলাকা ছাড়ছেন বাসিন্দাদের একাংশ। আরেক অংশ প্রশাসনকে উদাসীনতার প্রশ্ন তুলে বিক্ষোভ দেখাচ্ছেন। আর কোনো বড় বিপর্যয় অপেক্ষা করছে না তো, প্রশ্ন আতঙ্কিত এলাকার বাসিন্দাদের।
হাওড়ার বেলগাছিয়া ডাম্পিং গ্রাউন্ডের পার্শ্ববর্তী এলাকায় ফের ধস, হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে একের পর এক বাড়ি।
সারা 4 দিন দিয়ে এখানেই পড়ে আছি, না খাওয়া দাওয়া না কিছু হলো। আজকে দেখছি হঠাৎ 2 মিনিটে সেকেন্ডে পুরো হু করে পড়ে গেছে। আমি ছেলে মেয়েকে খুঁজছি বাড়িতে আছে কি না, বাড়িতে নেই। ছেলে মেয়ে আমার সব বাইরে বেরিয়ে গেছে, সামানপত্র সব এর মধ্যে আছে, আমার সব পড়ে আছে।
मेरा सब कुछ नहीं है, बाल बच्चा लेके कहाँ रहेगा, नहीं रहेगा, कुछ का व्यवस्था नहीं है मेरा।
আমাদের হেল্প করো, আমাদের কিছু না, আমাদের
कुछ नहीं है मेरा दादा।
আমাদের হেল্প করে দাও, আমরা কিছু চাই না, আমাদের বাড়ি দিয়ে দাও, আমাদেরকে কিছু চাই না তোমাদের থেকে, আমাদের বাড়ি দাও, শুধু বাড়ি দাও, আমাদের কিছু চাই না, আমাদের বাড়ি দিয়ে দাও, আর কিছু চাই না তোমাদের থেকে। এবার আমরা কোথায় থাকবো, আমরা এবার কোথায় থাকবো? আমাদের হেল্প করো, আমাদের কোথায় থাকবো এবার? আমরা হেল্প করো, আমাদের বাড়ি দাও, আমাদেরকে বাড়ি কেউ দিচ্ছে না ভাড়া মধ্যেও। এই তো ফ্যামিলি আছে, আমরা কোথায় থাকবো এত ফ্যামিলি নিয়ে? আমাদের কেউ ভাড়াও দিচ্ছে না, আমাদের হেল্প করো।
कोई नहीं दिচ্ছে। सब कुछ अंदर में, खाली बाले बच्चा बाहर में, रौदा कुछ मेरा नहीं बचा, न रहने के न खाने के न पीने के, कुछ नहीं बचा मेरा।
এখন
বিপর্যয়ের মুখে দাঁড়িয়ে সর্বক্ষণ প্রাণ নিয়ে সংশয়, আতঙ্কে এলাকা ছাড়ছেন বাসিন্দাদের একাংশ।
একে একে কিন্তু বিভিন্ন মানুষ তারা কিন্তু ঘর ছেড়ে তারা কিন্তু বিভিন্ন জায়গায় একাধিক ঠিকানা খুঁজে নিয়েছে তারা কিন্তু অন্যত্র থাকার জন্য। তার কারণ এই জায়গা কিন্তু একেবারে তারা মনে করছে যে একেবারে জীবন ঝুঁকিপূর্ণ হয়ে যেতে পারে।
কি করব আমরা বলো? হ্যাঁ, আর কি এই নোংরা ফেলে ফেলে হচ্ছে আর কি। হ্যাঁ, এটাই হচ্ছে।
কি নিজে নিজে পালাচ্ছে, ঘর বাড়ি ভেঙে গেছে, খাওয়ার জল নেই, কারেন্ট নেই, কিছু তো নেই, অন্ধকারে সব পড়ে আছে।
যারা ঘর ছেড়ে এই মুহূর্তে চলে যাচ্ছেন, বেরিয়ে যাচ্ছেন, তাদের সঙ্গে একবার কথা বলবো। দাদা, এই মুহূর্তে আপনি কি করবেন, কোথায় যাবেন,
এখন ভয়ের জন্য আমরা সরে যাচ্ছি এখান দিয়ে সরিয়ে। কি হঠাৎ যদি কিছু হয়ে যায় তাহলে কি চেপা মরে যাব?
কি কারণে এরকম পরিস্থিতি হলো বলে মনে হয়?
এই ভাগড়ের জন্য হচ্ছে, আর কিসের জন্য?
প্রতিদিন আসছেন প্রশাসনের কর্তারা, কথা বলে চলে যাচ্ছেন, তাদের সমস্যার কোনো সুরাহা হচ্ছে না, এমনটাই অভিযোগ তুলে বিক্ষোভ দেখান ডাম্পিং গ্রাউন্ডের পার্শ্ববর্তী এলাকার বাসিন্দারা।
তবে এই মুহূর্তে স্থানীয়রা যারা রয়েছে তারা কিন্তু একেবারে বিক্ষোভে ফেটে পড়েছে, ক্ষোভে ফেটে পড়েছে। এই মুহূর্তে এখানে যারা রয়েছে তারা কিন্তু একেবারে ক্ষুব্ধ, ক্ষোভে ফেটে পড়েছেন। তাদের সঙ্গে কথা বলবো। এই যে এই পরিস্থিতি, এই পরিস্থিতি কি করবেন আপনারা?
की करबो, हमर सब यहाँ जे बस्ती है, हम रहेगा, हम यहाँ रहेगा, हम कहाँ जाएगा गरीब, हमको सात गोष्ठी मर गया।
প্রশাসন কি জানিয়েছে?
হ্যাঁ, আমাদের অনেক কষ্ট হচ্ছে, কোনো গ্রাহ্য করছে না, কোনো গ্রাহ্য করছে না, খালি আস্তে চলে যাচ্ছে, আস্তে চলে যাচ্ছে। আমরা কি মানুষ না? হ্যাঁ, বাচ্চা নিয়ে না খেয়ে না পিয়ে পড়ে।
একেবারে প্রশাসনের তরফ থেকে আসছে এবং চলে যাচ্ছে, যে কারণে ইতিমধ্যেই স্থানীয়রা তারা কিন্তু ক্ষোভ দেখাচ্ছেন, ক্ষোভে ফেটে পড়েছেন। এখানে যারা রয়েছেন এলাকার মহিলারা, তাদের যেটা বক্তব্য যে এখানে একে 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 প্রশাসনের তরফ থেকে আসছেন, পরিদর্শন করছেন, তাদের সঙ্গে কথা বলছেন, আশ্বাস দিচ্ছেন, পরে চলে যাচ্ছে, কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
কিচ্ছু আমাদের হয় না, ঘর আস্তে আস্তে ভেঙেই যাচ্ছে। লাইনটা ঠিক করুন, ঘর দিন আমাদের থাকার জন্য, না তো আমরা চাপিয়ে মরবো। তে এইটা একটু বাচ্চাগুলো মরবে চাপিয়ে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা কি চাইছি?
এখন আমাদের থাকবো, আমাদেরকে এক খাউড়ি দিতে কেউ সরকার কিছু না করবে তো কি করবো?
এখানে থাকবো, এখানে মরবো, এখানে থাকবো, এখানে মরবো, এখানে থাকবো। হ্যাঁ, লাইন জল সব ব্যবস্থা করুন, লাইন জল
এইখানেই মরবো, এইখানে মরবো।
যাব, বাড়ি ছেড়ে যাব না, মারা যাব। আমার জিন্দগি হিয়া হলো, আমার জিন্দগি।
হ্যাঁ, এখানে মরবো। লাইন ব্যবস্থা সব ব্যবস্থা করুন, ঘর বাড়ি ব্যবস্থা করুন, কিন্তু যাবো না কোথাও। আমাদের কাউ নাই, কোথায় যাবো? জরম করম এখানেই আছে, যাবো কোথায়? হ্যাঁ।
খাবার নেই, বিদ্যুৎ নেই, জল নেই, ধসে গিয়েছে মাথার ছাদও। হাওড়া পুরসভার ৮ নম্বর ওয়ার্ডের ডাম্পিং ইয়ার্ডের পার্শ্ববর্তী এলাকায় বাসিন্দাদের সঙ্গী এখন শুধুই হাহাকার।
তাদের যেটা বক্তব্য যে একেবারে যে ঘটনা সৃষ্টি হয়েছে, যে পরিস্থিতি তৈরি হয়েছে, একেবারে যে ঘরগুলি ফাটল ধরেছে বা যে ঘর যে ধসের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই ঘর সারানো হোক, তাদের থাকার উপযোগী করা হোক। পাশাপাশি পানীয় জল এবং বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে রয়েছে এই মুহূর্তে এলাকায়, বিদ্যুৎ ব্যবস্থা করা হোক, পানীয় জলের ব্যবস্থা করা হোক। ক্যামেরায় সৌমেন মুখার্জির সঙ্গে অর্পণ সিংহ ও বিধান নস্কর, NKTV Bangla, Howrah.
আরো বড় বিপর্যয়ের মুখে হাওড়া বেলগাছিয়া ডাম্পিং গ্রাউন্ড সংলগ্ন এলাকা পরিদর্শনের পর আশঙ্কা International Society of Waste Management Air and ওয়াটারের বিশেষজ্ঞদের। পাশাপাশি তারা প্রশ্ন তুললেন, কেন নিয়ম কানুনের তোয়াক্কা না করে এভাবে আবর্জনা বছরের পর বছর জমা করা হলো? এদিকে বিপর্যয় এলাকা পরিদর্শনে গিয়ে বিক্ষোভের মুখে পড়েন হাওড়া পুরসভার আধিকারিক ও হাওড়া পুলিশের নর্থ ডিসি। রবিবার হাওড়ার ৮ নম্বর ওয়ার্ডের বেলগাছিয়া ডাম্পিং গ্রাউন্ড পরিদর্শন করলেন International Society of Waste Management Air and ওয়াটারের বিজ্ঞানীরা। দলের নেতৃত্ব দেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক ও কমিটির প্রেসিডেন্ট সাধন কুমার ঘোষ। তারা এলাকার বাসিন্দাদের সঙ্গে কথা বলেন।
আপনি এই ডাস্টবিনটা হ্যাঁ ক্ষমা করে দিন, ডাস্টবিনটা যেন আমাদের পক্ষে চায়। এখানে জানতে বেশি জলের সমস্যাটা ড্রেনের জন্য হচ্ছে। আপনাদের দয়া করছি যে যেন এই ডাস্টবিনটা সরিয়ে দিন। আজকে হোক 5 মাস পরে, আজকে দিয়ে কাজে লাগিয়ে দিন ডাস্টবিনটা, মাটিটা সরান।
হাওড়ার বেলগাছিয়া ডাম্পিং গ্রাউন্ড ঘিরে বিপদের মেঘ ক্রমশ চওড়া হচ্ছে। প্রায় ১ কিলোমিটার এলাকা জুড়ে মাটির ধসের আশঙ্কা ভূবিজ্ঞানীদের।
আপনারা দেখুন না ডাম্পিং গ্রাউন্ড, আমি তো ঘুরে আসলাম পুরো ডাম্পিং গ্রাউন্ডটা, আপনারা দেখবেন সব এইভাবে ঝুলে আছে এবং এটা যে কোনো সময় স্লাইড করতে পারে, পড়ে যাবে এবং একটা বিরাট ডিজাস্টার হতে পারে, কিন্তু অ্যাক্সিডেন্ট হতে পারে, আরো সম্ভাবনা আছে।
অর্থাৎ আরো বড় স্লাইডের সম্ভাবনা রয়েছে বলছেন। এই এলাকাগুলো কি বিপজ্জনক হয়ে?
Of course, of course.
পরিবেশ সংক্রান্ত সমস্ত নিয়মকানুন অগ্রাহ্য করে কিভাবে এত বছর ধরে জৈব ও অজৈব আবর্জনা একসঙ্গে স্তূপীকৃত হলো, প্রশাসনের চোখ এড়িয়ে এত বড় গাফিলতি এতদিন ধরে চলল কি করে, প্রশ্ন তুলছেন পরিবেশবিদরা।
আমাদের রুল একটা আছে, 2000-এর একটা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট রুল ছিল, সেটা আমরা রিভাইজ করেছি 2016-তে, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট রুল 2016। সেইখানে একদম স্পেসিফিক্যালি বলা আছে ওয়েস্ট সেগ্রিগেট করে বাড়ি থেকে কালেক্ট করতে হবে, No dump yard. সমস্ত ডাম্প ইয়ার্ড যেগুলো আছে ভারতবর্ষের অনেক জায়গাতে ডাম্প ইয়ার্ডগুলো এখন সরিয়ে নেওয়া হচ্ছে। তার জায়গায় কি হচ্ছে, এই যে সেপারেটেড ওয়েস্ট যেগুলো কালেক্টেড হচ্ছে সেগুলো সব রিসাইক্লিং এ যাবে, আর ওয়েট ওয়েস্ট যাবে হচ্ছে কম্পোস্ট বা বায়োগ্যাস প্ল্যান্ট।
ডাম্পিং গ্রাউন্ড তৈরি করার ক্ষেত্রে বা রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে আমাদের পুরসভা বা সরকারের নজর আরো বেশি দেওয়া উচিত যে কত উচ্চতা পর্যন্ত কত স্লোপ মেনটেন করে ডাম্পিং গ্রাউন্ড থাকবে, সেটা নির্ভর করবে সেই অঞ্চলে মাটির ধারণ ক্ষমতার উপরে। সেই ধারণ ক্ষমতার বাইরে যদি কখনো ডাম্পিং গ্রাউন্ডের হাইট উঠে যায় তাহলে কিন্তু এই ধরনের বিপর্যয় অনেক সময় আসতে পারে।
এলাকা পরিদর্শনে গিয়ে বিক্ষোভের মুখে পড়েন হাওড়ার পুর আধিকারিক বন্দনা পোখরিয়াল। তার সঙ্গে ছিলেন কেএমডি এর ইঞ্জিনিয়াররা। বিক্ষোভের মুখে পড়েন পুলিশ আধিকারিকরাও।
আমরা এসেছিলাম with the senior most engineers of KMDA and senior scientist and professor যারা ওয়েস্ট ম্যানেজমেন্ট সাবজেক্টের এক্সপার্ট। ওনাদের যা রেকমেন্ডেশন হবে এটা নিয়ে এখন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসে একটা সিনিয়র লেভেলে মিটিং হচ্ছে। আপনাদেরকে আমরা রেকমেন্ডেশন শীঘ্রই জানাচ্ছি। কমিটি তো এটা পুরো দেখলো, আমরা কমিটি যেভাবে রেকমেন্ড করবে জোন ওয়াইজ কি ওনাদের প্ল্যানিং থাকবে, আমরা কেএমডিএ এর সঙ্গে বসে একটা প্ল্যানিং করছি।
তাদের শুধুই আশ্বাস দেওয়া হচ্ছে, কাজের কাজ কিছুই হচ্ছে না।
আমরা যে এইটা তো এরকম ওইখানে হয়েছে, ফের এখানে হতে কি কত টাইম লাগবে? টাইম লাগবে না, আমরা আতঙ্কতে রয়েছি। রাত্রিরে ঘুমানো হচ্ছে না, না দিনের বেলা আমরা খাওয়া দাওয়া কিছু হচ্ছে না। আমাদের ভয়, আমরা আতঙ্কতে আছি, আতঙ্কতে আছি আমরা যে কি কখন ধসটা নেবে, আমাদের বাড়িতে পড়ে যাবে না।
পুলিশের পক্ষ থেকে কি
হ্যাঁ,
জানালো?
পুলিশ কি জানালো? পুলিশ তো কিছুই বলছে না, পুলিশ তো মুখ বন্ধ করাচ্ছে আমাদের। পুলিশ কিছু বলছে, খালি বলছে ঠিক হয়ে যাচ্ছে, ভালো হয়ে যাবে, এত নেতা এসছে সব ঠিক হবে, কিন্তু ঠিক হচ্ছে না। কোথায় ঠিক হচ্ছে? ও তো ড্রেন কোথা দিয়ে এখানে চলে আসলো, পাইপ ফেটে গেল, খালি নেতা আসছে, কিছু কাজ হচ্ছে না। এই যে নোংরা জলটা আসছে, পাইপটা ফেটেছে বলে জলটা আসছে।
রবিবার বিকেলে বেলগাছিয়া ডাম্পিং গ্রাউন্ডের বিপর্যয় নিয়ে বৈঠকে বসে হাওড়া জেলা প্রশাসন। ছিলেন জেলা শাসক, হাওড়ার পুলিশ কমিশনার সহ আধিকারিকরা।
এটা আমাদেরকে প্রথমে একটা সয়েল টেস্টিং করে কিভাবে এই এফেক্টটা আরও বেশি কতদূর এই এফেক্টটা থাকবে এটা আমাদেরকে একটু অ্যানালিসিস করতে হবে। এটাই যাদবপুর টিম একটু সাজেশন দিয়েছিল। ওনারা সয়েল টেস্টিং, তারপরে বিল্ডিং টেস্টিং এগুলো কিভাবে কালকে থেকে স্টার্ট করবে এটা একটা শর্ট টার্ম মেশার মধ্যে আমাদেরকে ইমিডিয়েটলি করে দিতে হবে। তার জন্য প্রথম কাজটা হচ্ছে ওখানে এভ্যাকুয়েশনটা করা, আশাপাশি কতদূর আমাদেরকে একটু বাড়িগুলো খালি করতে হবে এই সার্ভেটা আমরা ইমিডিয়েটলি শুরু করছি।
जो प्रॉब्लम हुआ है उसको लेकर के आज एक्सपर्ट्स की एक टीम वहाँ गई थी। जादवपुर विश्वविद्यालय के प्रोफेसर थे उसमें, उसके अलावा KMDA, HMC के इंजीनियर्स और सीनियर अफसर सबने विजिट करके अभी प्राइमरली जिस कंक्लूजन पे लोग पहुंचे हैं कि वहाँ पे जोन 2 में जो करीब 40-45 मीटर ऊंचा एक वेस्ट का जो पहाड़ जैसा दिख रहा है, बेसिकली उसको लेवल में जितना जल्दी लाया जा सके, उसको जितना जल्दी रिड्यूस किया जाए, ये काम करना है।
ক্যামেরায় সৌমেন মুখার্জির সঙ্গে অর্পণ সিংহ ও বিধান নস্কর, NKTV Bangla, হাওড়া।
হাওড়ার ডাম্পিং গ্রাউন্ডের বিপর্যয় আশঙ্কা বাড়ছে কলকাতাতেও। কলকাতার মেয়রের দাবি, পাথরঘাটা এলাকায় বর্জ্য প্রক্রিয়াকরণের প্ল্যান্ট তৈরি হচ্ছে, চিন্তার কোনো কারণ নেই। এদিকে এক্সপোস্টে সুকান্ত মজুমদারের অভিযোগ, মানুষ বিপন্ন, বিলাসিতায় ব্যস্ত মুখ্যমন্ত্রী।
হাওড়ার বেলগাছিয়ায় ডাম্পিং গ্রাউন্ডের কাছে জমি ধসে বিপন্ন বহু মানুষ। এদিকে লন্ডন সফরে মুখ্যমন্ত্রী জানিয়ে এক্সে পোস্ট করে প্রশ্ন তুলেছেন রাজ্য বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী। এই অপদার্থ দুর্নীতিগ্রস্ত সরকারকে নিয়ে মানুষ আর কতদিন ভুগবে? মমতা বন্দ্যোপাধ্যায় আর কতদিন জনগণের ত্রাণকর্তা হওয়ার ভান করে তাদের সাথে বিশ্বাসঘাতকতা করে যাবেন? এটি কেবল ব্যর্থতা নয়, এটি অপরাধমূলক অবহেলা। বাংলার মানুষের জবাব চাইছে।
ভয়ঙ্কর পরিস্থিতি সেখানে, বহুদিন ধরে সেখানে ভোট হয় না, তার ফলে কাউন্সিলর নেই, নির্বাচিত জনপ্রতিনিধি নেই এবং সেই নির্বাচিত জনপ্রতিনিধি না থাকার জন্য শোনা যাচ্ছে সেখানে আবর্জনা জমে মিথেন গ্যাস তৈরি হয়ে বিস্ফোরণ হয়েছে এবং তার ফলে ভয়ঙ্কর পরিস্থিতি। বিজেপি ওখানে সেবা কাজ করছে। আজকে বিজেপির তরফ থেকে খিচুড়ি রেঁধে খাওয়ানো হয়েছে, মানুষের সাথে আমরা আছি।
কার্যত তৃণমূল অকলমে নিজেদের শাসন প্রতিষ্ঠা করেছে। কোথাও কোনো কাউন্সিলর নেই, যার পর নাই লুট চলছে। গোটা হাওড়াকে তৃণমূল নরক বানিয়ে দিয়েছে।
হাওড়ার বেলগাছিয়া ডাম্পিং গ্রাউন্ড সংলগ্ন এলাকায় ক্যাম্প করেছে বিজেপি তৃণমূল দুই পক্ষই। বিপর্যস্ত মানুষের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে। রবিবার বিজেপির ক্যাম্পে ছিলেন রুদ্রনীল ঘোষ।
জুতুগৃহ হয়েছে, জল ছাড়া কিছু দেয়নি। আমাদের পক্ষ থেকে ওখানে 400 জনকে দুপুরবেলা খাওয়ানো হয়েছে, রিলিফ ওয়ার্ক করতে হয়েছে। সরকার নেই, সরকার এখন লন্ডনে।
भारतवर्ष से जितने भी गरीब लोग हैं उनके लिए हर फैमिली को, हर परिवार को आवास प्रकल्प में घर दे रहे हैं, उसका पैसा भेज रहे हैं। ये अरूप राय, Mamata Banerjee, यहाँ का प्रसून बनर्जी, यहाँ का जो एमएलए है, ये लोग हड़प रहे हैं अपना गर्लफ्रेंड को, इसको उसको। आप लोगों का घर का जो पैसा है आप लोगों को ना देके वो पैसा चोरी करके आलीशान बंगलो बना रहा है। ये आप लोग क्यों नहीं समझाते हैं, क्यों नहीं सच बताते हैं?
হাওড়া জুড়ে দুরবস্থা কেন হলো প্রশ্ন তুলছেন কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য অধীর চৌধুরী।
এই হাওড়া জুড়ে এই দুরবস্থা কেন হলো? কারণ সেখানকার যে সমস্ত কর্পোরেশন, সেই কর্পোরেশনের চুরি ছাড়া আর কিছু হয় না। তাই এই বিপদ সাধারণ মানুষের জন্য এত ভয়ঙ্কর বিপদ। এখনো কেউ মারা যায়নি, এটা আমাদের বড় ভাগ্য।
হাওড়ার মতো কলকাতাতেও বিপর্যয় হবে না তো? গঙ্গার ওপারে বিপর্যয়ের আশঙ্কা তৈরি হয়েছে এপারেও। কলকাতা সহ শহরতলির একাধিক পুরসভা ডাম্পিং ইয়ার্ড নিয়ে বাড়ছে আতঙ্ক। যদিও তা মানতে নারাজ কলকাতার মেয়র ফিরহাদ হাকিম।
না, কোনো চিন্তা নেই, কিন্তু ন্যাচারালি ওয়েস্ট মানে আমরা যেহেতু বায়োমাইনিং করে পুরোনো লেগেসি ওয়েস্ট কমানোর চেষ্টা করছি, সেখানে আননেসেসারি আরেকটা ধাপার মাঠ তৈরি তো করতে দিতে পারি না, সেই জন্য এই কাজগুলোকে তাড়াতাড়ি করছি। অসুবিধা একটাই, সেন্ট্রাল গভর্নমেন্টের যে ফান্ডিংগুলো সেগুলো আসছে না বলে কাজটা অনেকটা লেট হয়ে যাচ্ছে।
Bureau report, NKTV Bangla.
Vote দিতে যায় না 30% হিন্দু, 65 থেকে 68% হিন্দু ভোট দেয়। একটু দয়া করে ভোটটা দিতে যাবেন, বাকিটা উল্টে দেবো আমরা। দিল্লিতে 10% লোক বাড়তি ভোট দিয়েছে বাড়ি থেকে বেরিয়ে, তাতেই ঝাঁটা সাফ হয়েছে। এবার বাংলার পালা। পূর্ব মেদিনীপুরের হলদিয়ায় এক সভা থেকে এমনই মন্তব্য করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বলেছেন তিনি শুনবো।
ভোট দিতে যায় না 30% হিন্দু, 65 থেকে 68% ভোট দিতে যায়। একটু দয়া করবেন, উল্টে দেবো আমরা। শুধু বাড়ি থেকে বেরোবেন, তারপরে তো কি করতে হয় আপনারা জানেন, আমি আর বলার দরকার নেই। মহারাষ্ট্রতে 19-এ ভোট পড়েছিল 61%, এবারে পড়েছে 66%, কামাল হয়ে গেছে। দিল্লিতে 10% লোক বাড়তি বাড়ি থেকে বেরিয়েছে, তাতেই ঝাঁটা সাপ। 25-এ গেছে কেজরিওয়াল, 26-এ যাবে, ঝাঁটা গেছে, একেও ঝেঁটিয়ে বিদায় করতে হবে এখান থেকে। দিল্লি কা জিত হামারি হয়, 26 বাঙ্গাল কা বারি হয়।
মুর্শিদাবাদে উলট পুরাণ, তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগ 5 শতাধিক সমর্থকের, কংগ্রেসে যোগ বেশ কিছু আইএসএফ সমর্থকেরও। মুর্শিদাবাদের ভগবানগোলা 1 নম্বর ব্লক এবং সামশেরগঞ্জ ব্লকের ঘটনা। বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী তৃণমূল ও আইএসএফ কর্মীদের কংগ্রেসে স্বাগত জানান। তৃণমূলের দুর্নীতির প্রতিবাদী কংগ্রেসে যোগ বলছেন দলত্যাগীরা।
বিভিন্ন জেলায় যখন বিরোধী দলের নেতা কর্মীরা তৃণমূলে যোগ দিচ্ছেন, তখন মুর্শিদাবাদের ভগবানগোলা এক ব্লক এবং শামশেরগঞ্জ ব্লকে তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগ দিলেন ঘাসফুল শিবিরের বেশ কিছু নেতাকর্মী। পাশাপাশি আইএসএফ এর বেশ কিছু কর্মীও যোগ দিলেন কংগ্রেসে। রবিবার বহরমপুরে কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য অধীর চৌধুরীর হাত থেকে কংগ্রেসের পতাকা নেন তারা।
যে ভারতবর্ষের সংবিধান এবং ভারতবর্ষের ক্ষতিগ্রস্ত বিপদে আছে, সর্বোপরি আমরা বিপদে আছি মুসলমান। তার জন্য মনে হয়েছে এই সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে এবং সংবিধানকে, ধর্মনিরপেক্ষ গণতন্ত্রকে বাঁচাতে একটি মাত্র দল পারবে, এটা আমার মনে হচ্ছে সেটা জাতীয় কংগ্রেস। তার জন্য আমি আবার জাতীয় কংগ্রেসে প্রত্যাবর্তন।
তৃণমূলের দুর্নীতিতে বিরক্ত হয়েই মানুষ ঘাসফুল শিবির ছাড়ছেন, দাবি কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য অধীর চৌধুরী।
তারা নতুন করে বুঝতে পারছে যে তৃণমূল মানে একটা ধোঁকা, তৃণমূল মানে একটা বিভ্রান্তি, তৃণমূল মানে প্রতারণা, তৃণমূল মানে প্ররোচনা। আবার তারা ফিরে এসছে। এই ফিরে আসার প্রবণতাটা কিন্তু আগামী দিনের জন্য মুর্শিদাবাদের রাজনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে।
মুর্শিদাবাদের বিভিন্ন ব্লকে আরো অনেকে তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগ দিতে চাইছেন বলে দাবি উজ্জীবিত জেলা কংগ্রেস নেতৃত্বের।
সাধারণ মানুষ বলছে এবার আর তৃণমূলের পাতা ভোট না, প্রথম কথা এটা। দ্বিতীয় কথা, তার আজকে বহিঃপ্রকাশ করছে নেতৃত্বের মধ্য দিয়ে। এমনি এমনি তো মানুষ আসবে না, নেতৃত্বের মধ্য দিয়ে আসবে। সে আমরা যে কজনের নেতৃত্ব, কিন্তু মানুষ কিন্তু আমাদের পক্ষে রায় দেবেন। দুর্বল তো 100% তৃণমূল।
তৃণমূল করতেন, তারা তৃণমূলের প্রতি বিরক্ত হয়ে তাদের যে স্বজন পোষণ, তাদের যে কাটমানি, তাদের যে অত্যাচার, তারা সেটাকে সহ্য করতে না পেরে আজকে আমাদের দাদার হাত ধরে তারা আজকে মানে বহরমপুর যোগদান করে।
দলত্যাগীদের দলের বোঝা বলছে তৃণমূল। শামশেরগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের অভিযোগ, টাকার লোভেই দল ছাড়ছে কিছু নেতা।
এগুলো একটা কয়েকদিনের জন্য তৃণমূল বোঝা হিসেবে মাথায় রেখেছিল। এদের কৃতজ্ঞতা বোধ নেই। এরা ওই যে বললাম ঘ্রাণ শক্তি এদের খুব প্রখর। এরা টাকা কোথায় আছে সেই টাকা হিসেবে বেড়ায়, টাকা খুঁজে বেড়ায়, এটাই হচ্ছে এদের কাজ।
2026-এর নির্বাচনের আগে কংগ্রেসের ওপর মানুষের আস্থা বাড়ছে, সে কারণেই তৃণমূল ছেড়ে তারা কংগ্রেসে আসছেন বলছে কংগ্রেস। তৃণমূলের দাবি, কিছু ধান্দাবাজ নেতা বেরিয়ে যাওয়ায় দলের কোনো ক্ষতি হবে না, বরং 2026-এর নির্বাচনে তাদের ফল আরো ভালো হবে। মুর্শিদাবাদ থেকে বিনয় রায় রিপোর্ট, NKTV Bangla.
গরম পড়তেই ভয়াবহ পেটের সমস্যা কামারহাটি পুরসভার 29 নম্বর ওয়ার্ডের বিস্তীর্ণ এলাকায়। 50 জনেরও বেশি মানুষ ভর্তি সাগর দত্ত মেডিকেল কলেজে। আতঙ্কিত বাসিন্দারা। পানীয় জল নিয়ে মানুষকে সচেতন করতে পুরসভার তরফে চলছে জোরদার প্রচার।
কামারহাটি পুরসভার 29 নম্বর ওয়ার্ড, এখানে বেশিরভাগ মানুষই বিভিন্ন কলকারখানায় কাজ করেন। গত কয়েকদিন ধরে এই এলাকায় একের পর এক মানুষের পেটের সমস্যায় আক্রান্ত হচ্ছেন। সমস্যা বাড়াবাড়ি পর্যায়ে যাওয়া সাগর দত্ত মেডিকেল কলেজে 50 জনেরও বেশি মানুষ ভর্তি হয়েছেন।
কিছু না, সবার পেট খারাপ হচ্ছে, বমি পায়খানা হচ্ছে।
কতদিন ধরে?
এক সপ্তাহ হয়ে গেল।
এক সপ্তাহ হলো। আপনাদের ঘরে কজন আছে?
আমার আশেপাশে সবারই হয়ে গেছে। আমার ছেলে এখন আইসিইউতে ভর্তি আছে।
মানে সবার বাড়ি একজন, দুইজন, পাঁচজন, এনার বাড়ি মানে পাঁচজন ছজন অসুস্থ আছে।
কি হচ্ছে?
কি আছে, উল্টি হচ্ছে, পায়খানা হচ্ছে, কিছু খাওয়া হচ্ছে না।
কতজন হসপিটাল ভর্তি হয়েছে?
মানে ধরো ম্যাক্সিমাম সবাই ভয়ে আতঙ্কে আছে।
জলের মধ্যে জলটা একটু ফুটিয়ে খান আর খাওয়াটা ঢেকে রাখবেন। এঁঠো খাওয়া খাবেন না, বাসি খাওয়া খাবেন না।
এলাকার মানুষকে সচেতন করতে পুরসভার তরফে চলছে প্রচার। আপৎকালীন পরিস্থিতির কথা মাথায় রেখে পুরসভার তরফে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে বলেই জানিয়েছেন 29 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নির্মলা রায়।
জলের বিষয়ে কি কোনো জলের যে দায়িত্বে আছে সিআইসি সদস্য, তার সাথে কি কথা হয়েছে?
হ্যাঁ, পৌরসভা, আমাদের স্বাস্থ্য দপ্তর, জল দপ্তর সবাই দাঁড়িয়ে আছে। 4 দিন ধরে ওরাও খাটছে, আমরাও খাটছি, খুব যথেষ্ট হেল্প পাচ্ছি। পৌরপ্রধান কাছে আমি thank you জানাচ্ছি যে এত সুন্দর পরিষেবা উনি দিচ্ছেন।
পুরসভার তরফে খোলা হয়েছে বিশেষ শিবির, সেখানেই চলছে আক্রান্তদের প্রাথমিক চিকিৎসা।
যেগুলো যারা আক্রান্ত হচ্ছেন তাদের জন্য আমরা এই যে ক্যাম্প করছি, পৌরসভার পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে ওষুধ এবং স্বাস্থ্য পরিষেবা দেওয়া হচ্ছে। এর মধ্যে কিছু কেস আছে যেগুলো একটু সিভিয়ার হয়ে যাচ্ছে, সেগুলো সাগর দত্ত হাসপাতালে পাঠানো হচ্ছে। সেখানে অনেকেই অ্যাডমিটেড ছিলেন বেশ 4-5 দিন ধরে, তারা ডিসচার্জ হয়ে ছাড়াও পেয়েছে।
পানীয় জল থেকেই এই ধরনের সমস্যা হচ্ছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। তাই মানুষকে পানীয় জল নিয়ে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। পুরসভার তরফেও এলাকার জলের নমুনা পরীক্ষা করা হচ্ছে। মানুষকে সচেতন করতে চলছে প্রচার।
তুলে ধরবো আপনাদের সামনে।
Tilottama, city of joy, Kallolini, Kolkata. আন্দোলনের শহর, সংস্কৃতির শহর, ব্যস্ততার শহর, রাজনীতি, খেলা, বিনোদন, সারাদিনের কলকাতা আধ ঘন্টায়। দেখুন মহানগর প্রতিদিন সন্ধ্যে 6টায়।
2 বছর পর ফের বিদেশ সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার তার গন্তব্য লন্ডন। সেখানে বিনিয়োগ আনতে সেখানকার বিনিয়োগকারীদের সাথে বাণিজ্য সম্মেলনে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, তিনি যাবেন বিশ্ববিখ্যাত অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। মুখ্যমন্ত্রীর এই বিদেশ যাত্রার সফর সঙ্গী আমরা NKTV Bangla. আমি সুতপা সেন তার সফরের প্রতিটি খুঁটিনাটি তুলে ধরবো আপনাদের সামনে প্রতিদিন।
রাজনীতি থেকে অর্থনীতি,
ये हमारे देश की अष्टलक्ष्मी।
নগর জীবন থেকে গ্রাম জীবন, খেলা, বিনোদন, উত্তর পূর্বের প্রতিটি খবর, উত্তর পূর্বের বাঙালির খবর।
माता और बहनों का ऊपर अत्याचार होता है।
বিনিয়োগ টানতে বড় আকারের শিল্প সম্মেলনে উপস্থিত থাকবেন তিনি। আমি সুতপা সেন প্রতিটি খুঁটিনাটি এই সফর থেকে তুলে ধরবো।
নমস্কার, দেখছেন NKTV বাংলার সঙ্গে রয়েছে আমি সুমিত। শুরু করছি নজরে নর্থ ইস্ট। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্স। অশান্ত মণিপুরে সুপ্রিম কোর্টের বিচারপতিদের দল একাধিক শরণার্থী শিবির পরিদর্শন। মণিপুরের ভবিষ্যৎ নিয়ে ভাবছি আমরা।